আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম যেটা ইউটিউব রিলেটেড। তো আজকের ভিডিওটা হচ্ছে যে একটি প্রবলেম দেখতে পাচ্ছি আমি ইউটিউব চ্যানেলে, তো সেটা আপনাদের সাথে আমি চাচ্ছি শেয়ার করি। তো আমি এই প্রবলেমটা এই আজকেই ফেস করলাম, আর করি নাই। তো এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এখানে এই যে দেখেন যে এখানে ভিউয়ার্স, এখানে যখন ভিডিওর অ্যানালিটিকে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখা যাবে যে ভিডিওতে কিন্তু বারো ঘন্টা পরে এই যে এখানে যে রেভিনিউটা এখানে দেখায়, হ্যাঁ এখানে রেভিনিউটা দেখায়। তো এখন এখানে দেখতে পাচ্ছেন একটি এখানে একটি চিহ্ন দেখাচ্ছে যে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটি নোটিফিকেশন নোটিশ নোটিফিকেশন দেখাইছে, নোটিশ দেখাচ্ছে যে estimated revenue data is under reported for some dates. তো মানে এটা হচ্ছে উনত্রিশ দুই হাজার পঁচিশ জানুয়ারি, আজকে হচ্ছে ষোলো, আজকে সতেরো তারিখ। তো আজকে যত আজকের দিনটা এখনো কাউন্ট হয় নাই ইউটিউবে ইউটিউবে তো কালকে পর্যন্ত দেখাইছে এই সমস্যাটা, মানে এখন তারা এই রেভিনিউটা, এই আর্নিংটা এটা কিন্তু দেখাচ্ছে না। তারা এখানে বলতেছে যে আপনার এইটা এস্টিমেটেড রেভিনিউ এটা একটা is under reported, মানে এখনো তারা এটা মানে এটা এখনো রিপোর্ট করতেছে তারা। তো তারা ট্রাই করতেছে যে এটা ফিক্স করার জন্য, মানে তারা এখনো এই যে এস্টিমেটেড রেভিনিউটা তারা এখনো নির্ধারণ করতে পারতেছে না, বা তাদের নির্ধারণ করা এখনো সঠিক হয় নাই। তো সেই জন্যে তারা এটা নিয়ে তারা কাজ করতেছে, তারা এটা ফিক্স করার জন্য এটা এই নোটিশটা এখানে দেখাইল। তো আপনাদের মধ্যে কি এরকম কারো হয়েছে কিনা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আমার যেহেতু এই প্রথমেই, তো আমি এখানে আসলে মানে সমস্যাটা কি আমি বুঝতে পারতেছি না। তো আমি অনেক ভিডিও আমি ইউটিউবে দেখছি, দেখে আমি যেটা বুঝতে পারলাম যে এটা সাধারণত হয়ে থাকে প্রায় চ্যানেলে বা প্রত্যেক চ্যানেলেই মাঝে মধ্যে এরকম হয়। তো আমারটা সেরকম ব্যতিক্রম না, এটা সাধারণত হয়ে থাকে, কিন্তু এটা ঠিক হয়ে যায় আমার মনে হচ্ছে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারছেন। আর আপনি যদি এরকম সমস্যায় ফেস করেন তাহলে তো আপনারা যে অভিজ্ঞতা আপনাদের আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এখনও জানেন না এই বিষয়টা তারা আজকে জেনে গেলেন। তো ভিউয়ার্স, ভিডিওটাতে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। আর একটি ভিউয়ার্স, আর এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।